বন্ধুরা, আজকের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমের চারা নিয়ে তো আপনারা বাগান করছেন, আম আপনাদের আমাদের চাচা ভাইপো নার্সারিতে কিভাবে আম গ্রাফটিং করা হয় এইটাও আপনাদের একটু দেখার দরকার আছে, তার জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন যতক্ষণ শেষ না হয়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুদের কাছে কন্টিনিউ ভিডিও ছাড়া হয় চাচা ভাইপোর নার্সারি ইউটিউব চ্যানেল থেকে, বিভিন্ন ফলেরই ভিডিও আপনাদের সামনে আপলোড করা হয়, ঠিক আছে। আর আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আপলোড দেওয়া হবে সেই ভিডিওটা একদম গ্রাফটিংই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই গ্রাফটিংয়ের যে ভিডিওটা আজকের আপনারা দেখবেন, দেখে আপনাদেরকে খুবই একটি ভালো লাগবে। এই এই যে গ্রাফটিংটা আমাদের হচ্ছে সেটা কিভাবে হচ্ছে আজকের থাকবে আপনাদের এই ভিডিও ভিডিওতে, ঠিক আছে। তাই এই ভিডিওটা একদম মোটেই আপনারা কাটবেন না, কাটলে আপনারা অনেক কিছু মিস করবেন এই ভিডিওতে। আর এই ভিডিও যদি আপনারা লাস্ট একদম লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে অনেক কিছু আপনারা দেখতে পাবেন, দেখেও আবার অনেক কিছু আপনারা শিখতে বুঝতেও পারবেন। সবথেকে মূল্যবান জিনিস হলো আমাদের এই গ্রাফটিংটা। এই গ্রাফটিংটা আমাদের কিভাবে হচ্ছে তাই আপনাদের সামনে আপলোড খুব তুরান নিয়ে চলে আসলাম। প্রত্যেক সময়ে সময়ে ভিডিও দেওয়া হয়, এক এক সময়ে এক এক রকম, কিন্তু আজকের যে ভিডিওটা থাকবে খুবই চমৎকার একটি ভিডিও। এই যে চমৎকার ভিডিওটা আপনাদেরকে দেখাবো তার জন্য একটাই আপনাদের রিকোয়েস্ট থাকলো, আরও বন্ধুদের কাছে দেখানোর সুবিধাটা সেটা করবেন, সেটা দেখভাল করবে আপনাদের উপরে। সে কেমন হয়েছে ভিডিওটা সেটা জানাবেন আপনারা, একদম কমেন্টে জানাতে ভুলবেন না। আর কী ধরনের আপনারা ভিডিও দেখতে চান সেইগুলো আপনাদের উপরে ডিমান্ড করছে, সেটা আপনারা কমেন্টে লিখবেন। তার জন্য আপনাদের জন্য আমি আপলোড সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে গ্রাফটিং আমাদের হচ্ছে। এই যে এই প্রথম আমাদের যে বীজ এলা, এই বীজ এলাটা আমাদের প্রথম আপনাদেরকে সিস্টেমটা দেখতে হবে এক এক করে। এই বীজ এলা থেকে আমাদের গ্রাফটিং হচ্ছে, ঠিক আছে। এই বীজ এলাটা না থাকলে আপনারা গ্রাফটিংটা করাতে পারবেন না, ঠিক আছে। এই যে বীজ এলাটা, নিচে একটা পলিথিন প্যাকেট আছে চার চার, এই চার চার প্যাকেটে আমাদের মাটিতে বসানো আছে। এই বসিয়ে আমাদের এর থেকে গ্রাফটিং করা হচ্ছে। আর যখন গ্রাফটিং করে এই চারাটা যখন ফুটবে তখন এই চারাটা আমাদের তোলা হবে, ঠিক আছে। গুল মেরে কি একদিক দিয়ে টানলে এদিক দিয়ে উঠেও যাবে, একদম হালকা করে মাটি দেওয়া আছে, এই কারণে দেওয়া হয়েছে যেন চারাটা একটু খোলামেলা থাকে, তার জন্য এই সিস্টেমটা করা হলো। এই আমাদের গ্রাফটিং করছে, এই দেখো এই এই সব গ্রাফটিং চলছে। এই দেখো এখন বর্তমানে নতুন নতুন আম এসছে, যেমন সিমং ম্যাঙ্গো আছে, রেড পালমার, থ্রি টেস, মিয়াজাকির, কস্তুরি, ব্যানানা, কাটিমণি, সমস্ত এইভাবেই গ্রাফটিংগুলো করা হয়, ঠিক আছে। এই মাদার প্লান্ট থেকে আমাদের এই সায়ন কেটে নিয়ে এসে আমাদের সব মাটিতে রেখে সব মাটি দিয়ে সেই এলাইগুলো এখন বাঁধা চলছে। এইগুলো সব বিকৃত হয়ে গিয়েছে, এগুলো মিস হয়ে গিয়েছিলো, তাই আবার আবার নতুন করে আবার সেই গ্রাফটিং করে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এই দেখো এই কাটলো প্রথমে, এবার এই সেলটা দেবে, কিভাবে কাজ করছে দেখো, খুব সুন্দর একটি। এই চারাটা আবার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আবার ফোটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এই চারা আমাদের কাছে বহুত স্টক আছে, বন্ধুরা চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বিভিন্ন রকম চারা আমাদের কাছে থাকে, যেমন আমের আছে, বিভিন্ন ফলের চারা আমাদের কাছে সংগ্রহণ করতে পারবেন। চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি, আরও দর্শক বন্ধুদের কাছে একটু দেখানোর সুবিধা করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না, আরও দর্শক বন্ধুদের কাছে দেখানোর একটু আমাদের এই ভিডিওটা সুবিধা করে দেবেন, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে বন্ধুদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।